রবিন ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হলো যে বাংলাদেশে আজকে হলো এখন দেখা যাচ্ছে মিডিয়া খুললে, ফেসবুক খুললে, ইউটিউব খুললে, টিকটক খুললে সমকামিতার দিকে ধাবিত হচ্ছে। এই সমকামিতা ধাবিত হওয়ার কারণ একটু ব্যাখ্যা করবেন।
যুগোপযোগী প্রশ্ন। আসলে বর্তমান সমাজে বিশাল বড় একটা সমস্যা বলা যেতে পারে। সমস্যাটা হচ্ছে কারণ যুবক যুবতী এই জায়গায় আপনার দুইটা বা তিনটা বিষয় উল্লেখ্য বিষয় আছে, যেটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছিল ভবিষ্যৎবাণী, যেটা সমকামিতা বাড়বে, শেষ জামানায় সমকামিতা জিনিসটা বাড়বে। আর দ্বিতীয় হচ্ছে কিন্তু এটা পরবর্তী সময় যে অপশন লূত আলাইহিস সালাম, আমি সঠিক ধারণা নেই, তাদের একটা বংশ মানে জাতি কিন্তু ধ্বংস হয়ে গেছিলো পুরোপুরি সমকামিতার জন্য। যাই হোক, এটা থেকে পরিত্রাণ, আসলে পরিত্রাণ পাওয়ার বিষয়টা হচ্ছে এরকম, এক হচ্ছে পারিবারিক শিক্ষা, আমি এই জায়গায় বলবো পারিবারিক শিক্ষা। দ্বিতীয় আর একটা অপশন যেটা সরকারের পক্ষ থেকে করা উচিত, যে আমাদের বিয়ের বয়সটা এটা যেন 18 বছরের ভিতরে যেন কমপ্লিট করা হয়, বা 16 বছর। আপনি একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, যুক্তরাজ্যে আপনার একজন ছেলেকে 16 বছর বয়স হয়েছে যখন, ওর বাবা ওরে আলাদা করে দিছে এবং ওরে বিয়ে করে দিছে। এটা বলছে যে তোরা স্বাধীন করে দিলাম, 16 বছর হওয়ার পর ওরা স্বাধীনতা দিয়ে দিছে, তুই বিয়ে কর, নিজের জিনিস নিজে পরিচালনা কর, নিজের চাকরি করবি আর লেখাপড়া চালাবি, সে স্বাবলম্বী হবে। তাকে কিন্তু প্রথমেই যুদ্ধের কাতার ফেলে দেয়। আর বর্তমানে বাংলাদেশ সমাজে দেখেন আপনি 25-26 বছর বয়সে তাদের অনার্স মাস্টার্স শেষ করতে সময় চলে যাচ্ছে, সে বিয়ে করবে কবে? যখন পুরুষের কিন্তু একটা জৈবিক চাহিদা আছে, যখন মেয়েদেরকে পাচ্ছে না, দুজন ছেলে একজন হোস্টেলে থাকতেছে, আর শয়তান নফস, নফস জিনিসটা খুবই খারাপ, মানে শয়তান দেখেও খুবই খারাপ। তার নফসের সাথে যদি যুদ্ধ করে জিততে পারে, আশা করি সে জান্নাতে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে নফসের সাথে সে পারে না, তখন একটা লোভনীয় থাকে, একটা চেষ্টা থাকে, তখন শয়তান বড় হয় তাদের কাছে, তখনই তারা এই সমকামিতা জড়ায়। সেই ক্ষেত্রে পরিত্রাণ পেতে হলে আমাদের বিয়েটাকে আগিয়ে নিতে হবে, সহজ করতে হবে, সহজ করতে হবে।
সহজ করতে।
আর দ্বিতীয় হচ্ছে নৈতিক শিক্ষা বা ফ্যামিলিগত যে শিক্ষাটা আছে, আবার ইসলামিক শিক্ষা, ইসলামিক শিক্ষার জন্য আমাদের আলেম সমাজ অনেক আগে থেকে কিন্তু তোড়জোড় ছিল যে ভার্সিটি লেভেলে বা সামাজিক পর্যায়ে যেন আমাদের ইসলাম শিক্ষাটা যেন একটু গুরুতর করা হয়। কিন্তু এসব জিনিসের প্রতি কারা লিপ্ত হচ্ছে? যাদের পারিবারিক শিক্ষাটা নাই, ইসলামিক শিক্ষাটা ধারণা খুব কম আছে, জানে কিন্তু ওরকম ভাবে না, একটা জিনিস জানে কিন্তু ওরকম ভাবে না, সেই জন্য তারাই কিন্তু এসব কাজে লিপ্ত হচ্ছে সমকামিতায়। সেই জন্য আমার মনে হয় সরকারের একটু পদক্ষেপ নেওয়া দরকার, বিয়েটাকে সহজ করা দরকার আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে শিক্ষা ব্যবস্থা আমাদের একটু ডেভেলপ করা দরকার। আর আমাদের যে এই সমাজটা, যাদের গার্জিয়ান আছে, বাবা মা যাদের আছে, তারা যদি একটু সচেতন হয়, তাদেরকে যদি একটু সঠিকভাবে গাইডলাইন করা হয়, আমার মনে হয় আলহামদুলিল্লাহ এই বিষয় থেকে আমরা পরিত্রাণ পেতে পারবো। আর এখন সমকামিতা একটা স্মার্টনেসের মধ্যে পড়ে গেছে, কারণ আমরা তাল মিলাচ্ছি কিন্তু সেই আমেরিকার সাথে তাল মিলাচ্ছি। আমাদের দরকার ছিল আফগানিস্তানের সাথে, যে কিছুদিন আগে নিজেরা যুদ্ধ করে স্বাধীন হয়েছে, তাদের সাথে তাল মিলানো, তাদের দেখা উচিত, তাদের শিখা উচিত। আমরা শিখতেছি কি আমেরিকাদের কাছ থেকে, সেজন্য আমাদের এই অধপতন। আশা করি এসব কথা মেনে চললে ইনশাল্লাহ কিছুটা পরিত্রাণ পাওয়া যাবে।
যাক, দুইটা কারণ পেলাম সমকামিতা রক্ষার্থে, সমকামিতা থেকে বিরত থাকতে।
ধন্যবাদ।
এক হলো নৈতিক শিক্ষা, ইসলামিক শিক্ষা ধাবিত হইতে হবে। দ্বিতীয় হলো বিয়েটাকে সহজ করতে হবে।
বিয়েটাকে সহজ করে।
যাই হোক, অনেক মূল্যবান কথা বললেন রহিম ভাইকে ধন্যবাদ। বেশি বেশি এই ধরনের কথা পেতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের প্রশ্ন থাকলে জানাবেন কমেন্ট বক্সে।
আল্লাহ হাফেজ।